আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবারও একটা বিবাহ স্মরণিকা ডিজাইন tutorial নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে বিবাহ স্মরণিকা ডিজাইনটা দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে শেখার চেষ্টা করব কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে মাত্র 5 মিনিটে এ ধরনের একটা বিবাহ স্মরণিকা ডিজাইন করবেন। তো যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। তো ভিউয়ার্স, এ ধরনের বিবাহ স্মরণিকা ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে Pixellab apps এবং PLP file. তো সব কিছুর ডাউনলোড লিঙ্ক আপনি যে ভিডিও দেখতেছেন তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। তো আপনি সরাসরি ডেসক্রিপশন বক্সে চলে আসলে এভাবে আপনি ফাইল লিঙ্কটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে গিয়া PLP file link আর এটা হচ্ছে গিয়া Pixellab apps. তো আপনার ফোনে যদি Pixellab apps না থাকে তাহলে আপনি এখান থেকে Pixellab অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর PLP ফাইলটা ডাউনলোড করার জন্য আপনি সরাসরি PLP file link এখানে আপনি ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি এই ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো PLP ফাইলটা 6টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো আপনি ভিডিও স্ক্রিন থেকে একটা একটা করে 6টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে এখানে আপনি সাবমিট করতে হবে, তাহলে ফাইলটা আনলক হবে। তো আপনি ফাইলটা আনলক করার পর আপনাকে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসবে। তো এটা হচ্ছে আজকের ডিজাইন আর এটা হচ্ছে PLP file. তো আপনি PLP ফাইলটা ডাউনলোড করার জন্য এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপরে যে ডাউনলোড আইকন এখানে ক্লিক করলে এই PLP ফাইলটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। আর এটা হচ্ছে আজকের ডিজাইন, তো এটা আপনি ডাউনলোড করবেন। আপনারা অনেকেই এই যে ডিজাইনটা আছে আপনারা ডিজাইনটা ডাউনলোড করে ফেলেন, তারপর বলেন PLP file সাপোর্ট করতেছে না। তো আপনি এটা ডাউনলোড করবেন না, আপনি অবশ্যই এটা ডাউনলোড করবেন। এটা হচ্ছে PLP file. তো PLP ফাইলটা ডাউনলোড করা হয়ে গেলে আপনি ডিজাইন করার জন্য আপনি সরাসরি Pixellab অ্যাপসে চলে আসবেন। তো যদি আপনাদের Pixellab অ্যাপসে PLP file support না করে তাহলে আপনি ইউটিউবে সার্চ দিবেন যে PLP file কেন ফোনে সাপোর্ট করে না, তাহলে আপনি অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন, দেখলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। আশা করি আমার PLP file অবশ্যই সাপোর্ট করবে। যাই হোক, আপনি সরাসরি Pixellab অ্যাপসে চলে আসবেন। তো Pixellab অ্যাপসে চলে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি যে PLP ফাইলটা ডাউনলোড করেছেন তো সেই PLP ফাইলটাকে কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তো তার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ওপেন PLP file এখানে ক্লিক করবেন। তো আমার সমস্ত PLP file এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের PLP file এই জায়গায় থাকবে না। আপনি সরাসরি PLP এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। ডাউনলোড ফাইলে আপনার PLP ফাইলগুলো চলে আসবে। তো এখান থেকে আপনি PLP ফাইলটা ইনপুট করে নেবেন। তো এটা হচ্ছে আজকের বিবাহ স্মরণিকা ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো এটা এই মুহূর্তে অনেক ধরনের নাম ঠিকানা সবকিছু দিয়ে ডিজাইন করা আছে। তো এটাকে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে হবে। তো আপনি কাস্টমাইজ করার জন্য এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি যা যা কাস্টমাইজ করবেন সবকিছুর লক খুলে দিবেন। তো আমি এখান থেকে লকগুলো খুলে দিচ্ছি। এখন আমি এটাকে কাস্টমাইজ করবো। তো ফার্স্ট আমরা এখান থেকে নামগুলো কাস্টমাইজ করবো বর এবং কনের। তার জন্য আপনি এই যে নামের উপর আপনি ডবল ট্যাপ করবেন। তো এখান থেকে আপনি নাম রিমুভ করে নেবেন, আপনি এই নামটা কেটে দিবেন, তারপর আপনি বরের নামটা দিয়ে দিবেন।
তারপর সেম ভাবে আপনি এখানে নিচে কনের নাম আছে, কনের নাম্বার উপর আপনি ডবল ট্যাপ করবেন। তারপর আপনি এখান থেকে কনের নামটাও আপনি এভাবে কেটে দিবেন। তারপর আপনি এখানে কনের নামটা দিয়ে দিবেন। চাইলে আপনি যে ফন্ট অথবা কালার আপনি এগুলো চেঞ্জ করে নিতে পারেন। তো যদি আপনি কালার চেঞ্জ করতে চান তাহলে আপনি এখান থেকে এই অপশন চলে আসবেন। তো এখান থেকে আপনি যে কালার অপশন চলে আসলে এখান থেকে আপনি কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। তারপর আপনি চাইলে ফন্টও চেঞ্জ করে নিতে পারবেন। তো কালার ফন্ট এগুলো আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নেবেন। তারপর এখানে দেওয়া আছে ডেট। তো আপনি ডেটটা চেঞ্জ করার জন্য আবার আপনি সিম্পল ভাবে এখানে ডবল ট্যাপ করবেন। তো এখানে আপনি ডেটটা দিয়ে দিবেন আপনার মতো করে। তো এখান থেকে আপনি বাংলা, ইংরেজি এবং আরবি আপনি যে বিবাহ ডেটটা আছে সঠিক বিবাহ ডেটটা আপনি এখানে দিয়ে দেবেন। তো এটা আননোন ভাবে দেওয়া আছে, এটা হয়তো বা সঠিক না, আমি ডিজাইনের ক্ষেত্রে এটা আননোন ভাবে দিয়েছি। আপনি অবশ্যই এটা কেটে দিবেন, পুরোটা এটা আপনি কেটে দিবেন। তারপর আপনি যা স্মরণিকা ডিজাইন করবেন তাদের বিবাহ যে ডেটটা আছে আপনি সঠিক ডেটটা এখানে আপনি বাংলা, ইংরেজি এবং আরবি দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেওয়া আছে নববিবাহিতের জন্য দোয়া। তো আপনি চাইলে এটাকে রাখতে পারেন, অথবা আপনি চাইলে এটাকে হাইড করে এখানে আপনি কোনো একটা স্ট্যাটাসও ইউজ করতে পারেন। তারপর নিচে দেওয়া আছে শুভেচ্ছান্তে। তো আপনি এখানে শুভেচ্ছান্তে আপনার নামটা দিয়ে দিবেন, তার জন্য আপনি এখানে ডবল ট্যাপ করবেন। তো এখানে যার নামটা দেওয়া আছে আপনি তার নামটা কেটে দিবেন। তারপর এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তারপর আবার সেমভাবে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর নিচে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন, তার জন্য আবার ডবল ট্যাপ করে এখানে আপনি আপনার ঠিকানাটা দিয়ে দিবেন। তো বেশ সিম্পল ভাবে ডিজাইনটা অলরেডি করা হয়ে গেছে। তো আমি যেহেতু আপনাদেরকে দেখাইতেছি, তো আমি খুব সিম্পল ভাবে আপনাদেরকে দেখালাম। আপনি জাস্ট এখান থেকে বর এবং কনের নামটা চেঞ্জ করে নেবেন, তারপর ডেটটা চেঞ্জ করে নেবেন, তারপর এখান থেকে আপনি শুভেচ্ছান্তে আপনার নাম ঠিকানাটা চেঞ্জ করে নেবেন, তাহলে ডিজাইনটা করা হয়ে যাবে। তো বেশ অলরেডি এই ডিজাইনটা করা হয়ে গেছে। তো ডিজাইনটা এখন আপনি সেভ করতে হবে। তো সেভ করার জন্য সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, তাহলে এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন এই ডিজাইনটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে খুব সহজে এ ধরনের একটা ডিজাইন করবেন। তো বেশ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না।